নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। গতকাল কলকাতা হাইকোর্টে অর্জুন সিং একটি মামলা ফাইল করেছেন। কেন তিনি করলেন সেই সংক্রান্ত বিষয়ে জানতে গিয়ে আমরা যেটা দেখছি সেটা কিন্তু একদম ভয়ঙ্কর। রাজ্য সরকারের মুখ হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি। তিনি প্রায়শই বলে থাকেন যে টাকা নেই, টাকার জন্য দিয়ে দিতে পারছি না, টাকার জন্য 100 দিনের টাকা আমরা চেষ্টা করছি জোগাড় করার, এরকম নানান কথাবার্তা তাদের মুখে শোনা যায়। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা শোনা যায়। তারা বারবার করে সেই কথা কিন্তু সাধারণ মানুষের সামনে গেয়ে বেড়ান। বিভিন্ন জায়গায় তারা বাউলের মতন বাজনা বাজিয়ে বাজিয়ে বলে বেড়ান কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা। দর্শক, আপনাদের সামনে আমরা একটা তথ্য তুলে ধরছি যেটা অর্জুন সিং দাবি করেছেন। কি বলছেন অর্জুন সিং? ভয়ঙ্কর জিনিস বলছেন। বলছে যে 82 সিসিটিভির ক্যামেরা লাগানো হয়েছে তার বাড়ির চারপাশে। কারণ তার বাড়িতে কে আসছে কে যাচ্ছে সেটাকে ফলো করার জন্য। দর্শক ভাবুন, একটি লোক যিনি তৃণমূল ছেড়ে একবার বিজেপিতে গেছিলেন, 2021-এর পর তিনি আবার বিজেপি থেকে ছেড়ে তৃণমূলে এসেছিলেন। তাকে প্রার্থী করা হয়নি লোকসভাতে, তিনি ক্ষুব্ধ হন। তিনি মনে করেন যে এটা তার সাথে ন্যায় হয়নি। তৃণমূল কংগ্রেস থেকে তাকে বলা হয় যে বরানগরের যে উপনির্বাচন আছে বিধানসভায়, তাতে তাকে প্রার্থী করা হবে। তিনি তাতে রাজি হননি, তিনি বেরিয়ে যান। তিনি বেরিয়ে গিয়ে বিজেপিতে যোগদান করেন আবার, এবং বিজেপি তাকে ব্যারাকপুর থেকে লোকসভা, ব্যারাকপুর লোকসভা থেকে তাকে আবার প্রার্থী করেন। দেখুন অর্জুন সিং এর ওপর কি ধরনের টর্চার এবং কি ধরনের মানসিক নির্যাতন, শুধু তাই নয় কিভাবে তাকে ভয় দেখানো হয়েছে এর আগে, এটাই কিন্তু একেবারে পরিষ্কার। যে সরকার বলে টাকা নেই, যে সরকার টাকার জন্য রিক্রুটমেন্ট হচ্ছে না, জব দিতে পারছে না, পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে জব না পেয়ে রাস্তায় বসে আছেন, শিক্ষাক্ষেত্রে পুরো একদম ধ্বংসের জায়গা নিয়ে চলে গেছে। এই রকম অবস্থায় একটা সরকার একটা বাক্যে তার বাড়িতে কারা আসছে কারা যাচ্ছে সেইটা নজরদারি করার জন্য 82টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। ভাবা যায় দর্শক, 82টি 82 সিসিটিভি ক্যামেরা রাখা হয়েছে যাতে অর্জুন সিং এর বাড়িতে কে আসছে কে যাচ্ছে সেটাকে নজরদারি করার জন্য। এ তো ভয়ঙ্কর ব্যাপার।
এই ভয়ঙ্কর ব্যাপার নিয়েই অর্জুন সিং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বিচারপতি জয় সেনগুপ্ত তার বক্তব্য শোনার পর আগামী মঙ্গলবার দিনকে এই কেসের শুনানি হবে। এর আগেও আমরা দেখেছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা মুড়ে দেওয়া হয়েছিল। শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টে পৌঁছান, কলকাতা হাইকোর্টে মামলা করেন। মামলা করার পর পুলিশকে পরিষ্কার ডাইরেকশন দেন যে শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে যদি সিসিটিভি ক্যামেরা লাগাতে হয় তাহলে শুভেন্দু অধিকারীর পারমিশন নিতে হবে, কোথায় কোথায় তিনি লাগাতে বলবেন সেখানেই পুলিশ লাগাতে পারবে। অর্জুন সিং এর ক্ষেত্রেও কিন্তু এই সেম জিনিসই করছে। কে করছে না রাজ্যের খোকা বাবু, যার রাজনীতির মিনিমাম যোগ্যতাটুকু নেই। সকাল থেকে রাত পর্যন্ত যে লোকটা মিথ্যে কথা বলে, যার পিসির থেকে তিনি শিখেছেন সেই মিথ্যে কথা বলার, সেই অভিষেক ব্যানার্জি, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারা প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে রাজ্যটাকে কোন জায়গায় ঠেলে দিচ্ছে ভাবুন। যে সরকার বলছে তাদের কাছে নাকি পয়সা নেই, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, আর সেই সরকারি একটি মানুষকে নজরদারিতে রাখার জন্য 82টি সিসিটিভির ক্যামেরা লাগাতে তাদের কাছে পয়সার অভাব হচ্ছে না। এই হচ্ছে বাংলার বর্তমান পরিস্থিতি। দর্শক, আমরা বারবার করে আপনাদের সামনে সেই সংবাদই তুলে ধরছি যে সংবাদ মানুষকে নাড়া দেবে, যে সংবাদ দেখে মানুষ বুঝতে পারবে যে বর্তমান সরকারটা কি চলছে। ভাবতে পারছেন, 82টি সিসিটিভির ক্যামেরা লাগানো হয়েছে একটা মানুষকে শুধুমাত্র নজরে রাখার জন্য, তার বাড়িতে কে আসছে কে যাচ্ছে। তার মানে তার বিরুদ্ধে কিভাবে প্রেশার ছিল, তাকে কিভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, এই জিনিসের জন্যই কিন্তু তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। কিন্তু তিনি বুঝতে পেরেছেন যে না, এটা সহ্য করা যাবে না, তাই তিনি আবার পুনরায় বিজেপিতে যোগদান করলেন এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিচারপতি জয় সেনগুপ্তর কাছে। তিনি মামলা ফাইল করেছেন। বিচারপতি জয় সেনগুপ্ত পুরো বিষয়টি শুনে মামলা ফাইল তাকে জমা করতে বলেছেন, গ্রহণ করেছেন এবং আগামী মঙ্গলবার দিনকে এই মামলার শুনানি আছে। দর্শক, আমরা মনে করি বিচারপতি জয় সেনগুপ্ত কিন্তু সেই শুভেন্দু অধিকারীর মতন একেবারে গালে চড় মেরে বলবেন যে অর্জুন সিং যেখানে যেখানে বলবেন সেইখানে সেইখানে আপনারা সিসিটিভিটা লাগান, কারণ কারোর পার্সোনালের মধ্যে আপনারা কিন্তু ঢুকে পড়ছেন। এটা মনে হচ্ছে আমাদের দর্শক, এই রকমই একটি রায় কলকাতা হাইকোর্ট থেকে আমরা আগামী মঙ্গলবার জানতে পারব।
দর্শক, আমাদের আর কিচ্ছু বলার নেই। আপনাদের সামনে আমরা তুলে ধরলাম আমাদের এই বিশেষ সংবাদ। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অথবা আপনারা যেভাবে আমাদেরকে কমেন্টস করেন সেইভাবে কমেন্ট করতে ভুলবেন না। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।